আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা রেসিপি পিঠে দেখাবো, তা আবার ভাপে। আর এই পিঠেটা হলো আপনার ভাপা পিঠের মতনই হবে, কিন্তু ডিজাইনটা হবে অন্যরকম। এটা হলো ভাপা আপনারা যে পিঠার মতন একটা নতুন একটা ডিজাইনের পিঠে হবে। তাই এখানে নিয়ে নিচ্ছি দুধ, তরল দুধ আর কি, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য একটু চিনি। উপরে যে কাইটে হবে সেটার মধ্যে একটু চিনি দিলে একটু ভালো হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি দরকার। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ যদি কেউ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তা দুধটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা হলো বাজার থেকে ভাঙানো চালের গুঁড়া, ঘরের চাল সেটাকে ভেঙে নিয়ে এসেছি। তাই এখানে দু বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম, যদি লাগে তার পরবর্তীতে আবার দিয়ে দিব। তা আগে থেকে একটু কিছুটা রেডি করে রাখি, আগে থেকে লাড়া দিব না, কারণ একটু ফাঁকা করে দিচ্ছি। আমার মনে তার চাল গুঁড়াটা আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এত মিশাতে হবে না, এটা তো ভাপা হবেই, তার জন্য অতটা সিদ্ধ করা লাগবে না। তা এখানে যদি একটু ঘি থাকে তাহলে ঘি দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে একটা ফ্লেভারটা ভালো আসে, আর ঘিটা না দিলেও আপনারা না দিতে পারেন বা বাটারও দিতে পারেন। আর একে এমনকি এটা দেওয়াই দরকার সেটাও না, এটা দিলে একটু ভালো হয় আর কি, তার জন্য আর কি বললাম। তাই ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এখানে আমি কিছুটা ঝোলা গুড় নিয়েছি। ঝোলা গুড়টা একেবারে বসে গেছে বন্ধুরা, তা ফ্রিজে ছিল। তা কিছুটা ঝোলা গুড় আমি এইখানে একেবারে গলিয়ে নিয়েছি। আর গলিয়ে নেওয়ার সময় একটু ছেঁকে নেবেন, কারণ ঝোলা গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে। ঝোলা গুড় যখন বানায় তারা চুলায়, তখন কিন্তু এটা তাপাল না কি বলে, ধান যেটার মধ্যে সিদ্ধ করে ওটার মধ্যে দিয়ে বানায়, তা ওই সময় অনেক ময়লা উড়ে আর কি। তা এখানে ঝোলা গুড়টা দিয়ে দিলাম। তা ঝোলা গুড়টা দেখুন গলে একেবারে রসটা টেনে গেছে ঝোলা গুড়। তা এখন দিয়ে দিচ্ছি নারিকেল কুচানো। আমি নারিকেল কুড় আর কি কুড়াই নেই, নারিকেলটা ভেবে করে একটু যেন একটু দানা দানা থাকে সেরকম করে নিয়েছি। আর সাথে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, পেস্তা বাদাম। এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়া।
এলাচের গুঁড়াটা দিলে খুব ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর এটা খেতেও অসম্ভব মজা হয়। বন্ধুরা একবার হলো বাসায় ট্রাই করবেন। আর সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, যে দেখুন অল্প করে ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, এটা দিলে একটু ভালো হয়, আর না দিলেও স্কিপ করতে পারেন। এই ঘিটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর এলাচের গুঁড়া, নারিকেল, পেস্তা, কাজু বাদাম সব মিলে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তা এটা ততক্ষণ আমি পানিটা টেনে যাক, টেনে যাওয়ার পরে এটাকে নামিয়ে ফেলব। নিচ্ছি গরম গরম অবস্থা একটু মেখে নেবেন, সাথে একটু ঘি নিয়ে নেবেন, তাহলে এটা একটু সুবিধা হবে যে মাখার পরে হাতে আর লেগে যাবে না। ঘি বা তেল একটা নিলে হবে, বা বাটারও গরম করে এটার মধ্যে দিতে পারেন, আর না দিলেও এটা আপনাদের ব্যাপার, এটা আমি একটু নিলে একটু সুবিধা হয়, এটা আপনাদেরকে বলে দিলাম। এখন খুব ভালো করে মুথে নিলাম। এখন যে কটা ভাগ করে নেব সেই কটা আর কি কেটে কেটে নিয়ে নিব। এই যে এরকম করে রুটি যেরকম বেলে না সেই রকম ঠিক সেই রকম করে একটা ডো নিয়ে নেবেন, রুটির মতন, যে আমরা রুটি যেরকম খাই সেই অবস্থায়। তা এরকম করে একটা ডো নিয়ে নেবেন, করে সব কটা আমি করে নিই। আর এরকম করে আমি সব কটা ডো নিয়ে এই যে এভাবে করে প্লেটে ঢেকে রাখলাম যেন ড্রাই না হয়। তা এভাবে করে এটাকে গোল করে নিলাম, একটা বাটি শেপ করে নেব, সুন্দর করে একটা বাটি শেপ করে নেব, তাহলে এই পুরগুলো এটার মধ্যে ভরে যাবে। এই দেখুন, দেখে আপনার বুঝে নেবেন। এখন এই কুমড়টা দিয়ে দিলাম, আর এটা দেখতে খুবই সুন্দর লোভনীয় হয়েছে। এটা আপনারা এভাবে করে খেতে পারেন, যদি ভাপে না দিয়ে পারেন তাহলে এভাবে করে খেতে পারেন। তা এই যে আমি এখান থেকে এটাকে এখন ছিল মেরে দেব। এভাবে করে সব কটা এভাবে করে নিয়ে আস্তে আস্তে করে ছিল মেরে দেব। এটা মেরে এভাবে করে এখন একটা ডিজাইনের মতন করব। তো বুঝতে পারছেন গোলটা হয়ে গেছে। এখন শোন দিয়ে সুন্দর করে একটু আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নিলে শোন দিয়ে ধরতে এটা ধরতে সুবিধা হবে। কেউ বলে এটাকে চিমটি, কেউ বলে শোন, এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। এটা দেখে এটা বুঝতে হবে, চতুর্দিক থেকে এটাকে এভাবে করে নিতে হবে।
এটা একটা নতুন একটা ডিজাইন একটা পিঠা, দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই চমৎকার। তা আমি নিজের আমার আইডিয়াটা আমার নিজের আইডিয়াটা দিয়ে আমি করলাম। আর কেমন হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন ডিজাইনটা দেখে, অবশ্যই ভালো হবে। আর আমি এটা বানিয়ে খেয়ে দেখলাম খুবই টেস্ট। তা আমি নিচ থেকে আরেকটু করে নিচ্ছি, তখন একটা কদম ফুলের মতন হবে। এটাকে আপনারা কালারও দিতে পারেন, আবার কালার ছাড়াও দিতে পারেন। এটা যেমন আর কি খুশি, যার যেমন খুশি সেরকম করে এটা দিতে পারেন। কিন্তু খেতে ভাই এত চমৎকার, একবার না খেলে বুঝবেন না এই নকশি পিঠাটা। এটা ভাপা নকশি পিঠা। এই যে দেখুন কেমন লাগছে, সুন্দর লাগছে না? তাহলে আমি এইভাবে করে প্রতিটা বানিয়ে নেব। দেখুন এটা একটু কালার দিয়ে একটু ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু ডিজাইনটা কালারটা আমার একেবারে হালকা বোঝে, তার জন্য আর কালারটা দিলাম না। তা উপর থেকে একটা টিপ দিয়ে দিব, কালারটা হলে তাহলে সুন্দর দেখাবে আর আপনার ডিজাইনটা সুন্দর দেখাবে। তো এভাবে করে পিঠাটা এটা দেখে এটা বুঝে নিতে হবে যে কীভাবে করে নিচ্ছি। এইভাবে করে চিমটিটা দিয়ে এভাবে করে একটু ডিজাইনটা করে নেবেন, তাহলে হবে। এই যে দেখুন, এখন আমি ওটার মধ্যে একটুখানি ডিজাইন করে নেব, একটু কালারটা দিয়ে দিব, এটা টিপ দিয়ে দিব, শুধু টিপটা দিয়ে দিলে সুন্দর দেখাবে। সব পিঠাই দেব না, একটা পিঠাই দিব, দেখবো কেমন লাগে। এই দেখুন কালারটা কিন্তু কতটা বসে নেই, আমি আরেকটু দিয়ে দিচ্ছি, পিঙ্ক কালার তো এর জন্য অতটা ফুটে না। এটাকে এখন স্টিমারে দিব, স্টিম করতে দিব আর কি। এই স্টিমটার মধ্যে একটু ঘি লাগিয়ে দিয়েছি, ঘি বা তেল যেটা পারেন ওটা ব্রাশ করে দেবেন, তাহলে সুন্দর লাগবে দেখতে। আর এখন আমি এক এক করে এটাকে বসিয়ে দিচ্ছি। আমি যে কটা এখন বানিয়ে নিয়েছি সে কটা আর কি দিচ্ছি। আর এভাবে করে আমি সব কটা বানিয়ে বানিয়ে এভাবে করে দিয়ে দিব। আর এটা সুন্দর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। যে পিঠেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে দেখুন। আরও কিছুটা যেগুলো বাকি যেগুলো হয় নাই সেগুলো কিন্তু এটার মধ্যে রেখে দিব। এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। তাই এগুলো এখন আমি নামাতে গেলে একটু সমস্যা করব, তাহলে আমি একটু আস্তে ধীরে নামা। তা আমি এটা সাহায্যে এটাকে নামাচ্ছি এভাবে ধরে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে যেগুলো দিয়েছি সেগুলো আমি একটু পরে নামাবো, কারণ এগুলো এখনও হয়নি। আমার পিঠেটা সুন্দর মতন হয়ে গেছে। আর দেখুন একটা শুধু লাল দিয়েছি, এতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। তা একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একেবারে গরম ভাই। এই দেখুন আপনার পিঠের ভিতরে যে আপনার বাদাম, তারপর আপনার বাদাম, নারকেল, ঝোলা গুড় একসাথে সব দিয়ে তারপর খিসাটা করে নিয়েছি। আর এরকম পিঠা একবার হলো আপনারা যে কোনো একটা হলুদে, যে কোনো অনুষ্ঠানে আপনারা এই পিঠাটা নিয়ে যেতে পারেন, সবাই দেখে খুশি হবে। আর সবাই দেখে বলবে যে এই পিঠাটা কীভাবে বানিয়েছেন, আপনাকে অনেক প্রশ্ন করবে। তাহলে আমার পিঠের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।